স্বামী স্ত্রী পরস্পরে-অভিমান করবেন না, প্রতিবাদ করবেন না, নাহলে সংসার ধ্বংস হয়ে যাবে। দিন রাত খালি বউ তালাক দিয়েছে, স্বামী তালাক দিয়েছে, এগুলোই জিজ্ঞাসা। যত জিজ্ঞাসার তার প্রায় অংশ হলে এইটা। কেন? অভিমান করে। অভিমান কি জিনিস? ও, তুমি একটা ভালো শাড়ি আমাকে কিনে দিলে না, কুরবানি পার হয়ে গেল, এর নাম অভিমান। প্রতিবাদ কি জিনিস? হ্যাঁ, তুমি আমার মাকে কথা বললে কেন? তুমি আমার মাকে এভাবে বললে কেন? এর নাম প্রতিবাদ। অভিমান যখন দু তিনটা পূর্ণ হবে না, তখন শয়তান আপনার স্ত্রীকে বলবে, তোর স্বামীকে বল, তোর স্বামীকে বল, তুমি তো আমার কোনো কথাই মানো না, তুমি তো আমার কোনো কথাই মানো না। এটা কে বলিয়ে নিবে? শয়তান বলিয়ে নিবে। তখন আপনি বলবেন, তোর কথা মানি না মানে সেটা করলাম, সেটা করলাম, তুমি কি মানো? তুমি কিছু মানো না। হ্যাঁ, তোর মানি না মানে তোকে তাই যা, চলে যা, যা, চলে যা, তোকে 3 তালাক, 100 তালাক, যা, 1000 তালাক দিলাম, চলে যা। তখন ও বলছে, এক মিনিটও থাকবো না, তুই আমাকে এখনই বিয়ে করে দে, তালাক দিয়ে দে, তুই তালাক দিতে দেরি করছিস কেন, এক্ষুনি দে। ওর ঢং এমন কঠিন হয়ে গেছে যে আপনিও তালাক দিতে তখন বাধ্য। এগুলো সব শয়তান করাচ্ছে। জীবনে কোনোদিন আপনি বা আপনার স্ত্রী অভিমান করবে না। কই তোমার ভাইয়েরা তো কুরবানি পার হয়ে গেল, কিছু বললো না আমাকে, কই তোমার ভাইয়েরা তো কিছু দিল না, তোমার আব্বা তো কিছু দিল না। অভিমান করবেন না, অভিমানের মুখে পেশাব করে দিবেন। অভিমান নেই। মহিলা মানুষ আপনি বলতে শিখবেন, আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান নেই, যা আপনার ভালো তা আমার ভালো। মোটা কাপড় যদি আপনার চলে তাহলে আমারও চলে, চিকন কাপড় যদি আপনার চলে তো আমারও চলে। আমি নরসিংদী জেলার গ্রামের মহিলা, আমি লবণ ভাতেই খুশি, যাতে আপনি খুশি আমিও তাতে খুশি। তখন শয়তান সুন্দর করে বাড়ি থেকে বের হয়ে চলে যাবে।